হাই ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো এবং আমিও ভালো আছি। তো দেখো, এখন আমি ভাবছি যে তোমাদের গুড নাইট বলবো নাকি গুড মর্নিং বলবো, ভেবে পাচ্ছি না। কারণ এখন রাত বেজেছে দুটো, আমি রাত দুটোয় ভিডিও করছি। দেখো, কারণ কি জানো, আমি এলবি করেছিলাম, লাইভ ভিডিও করেছিলাম। লাইভ ভিডিও কর মানে চলাকালীন তখন বৃষ্টি এসেছিলো। তো লাইভ ভিডিও করার পর খাওয়া দাওয়া করলাম, খাওয়া দাওয়া করে তারপর ঘুম পাচ্ছিল না। আর আমি কালকের জন্য ভিডিও করিনি, বুঝলে, কাল যে ভিডিও দেব সেটাও করিনি। তারপর এদিকে বাইরে বৃষ্টি পড়ছিল আর ঘুমও আসছে না। তারপর ভাবলাম যে না, ভিডিও নেই তো বন্ধুদের সাথে শেয়ার করে দেব। এই রাতের বেলা যে বৃষ্টি পড়ছে, সেদিন তো তোমরা দেখলে আমি বৃষ্টি পড়লো না, কত আশা করেছিলাম বৃষ্টি পড়বে, তো বৃষ্টিটা আর পড়লো না। তো তাই ভাবলাম বৃষ্টি যদি পড়ছে তাহলে তোমাদের সাথে শেয়ার করে দিই। দেখো আকাশটা কেমন হয়ে আছে। তো দেখো ওই ওই দেখো ব্যালকনিতে কে যেন বসে আছে, আমি দেখিনি এতক্ষণ। তো এখন মোবাইলটা জ্বালানোর পর দেখলাম, তো কি ভাববে জানি না। দেখো বৃষ্টি পড়ছে এদিকে, আর ওই ছাদের থেকেও বৃষ্টির জল পড়ছে, দেখা যাচ্ছে না তবে, আর এমনি বুঝতে পারছো তো বৃষ্টি পড়ছে যে, দেখো। আর আমার খুব ভালো লাগছে জানো তো বৃষ্টিটা, তাই আমি ভাবলাম যে তোমাদের সাথে শেয়ার করি। আমি জানালা দিয়ে দেখো ভিডিওটা করছি। যাই হোক, ফ্ল্যাশ জ্বলছে, দেখো বৃষ্টি পড়ছে, দেখতে পাচ্ছ। আর মেন কথা কি জানো, ঘুম পাচ্ছিল না, তাই আর কি ভাবলাম যে তোমাদের সাথে শেয়ার করি। হুম তো আর ভেতরেও কিন্তু কারেন্ট নেই বুঝলে, কারেন্ট আছে তবে আমি কারেন্টটা জ্বালিয়ে রাখিনি, মিছিমিছি কারেন্টটা জ্বালিয়ে রাখবো, তো কারেন্ট জ্বালিয়ে রাখিনি। ভেতরে আর কি ভিডিও করব, তোমরা তো সব দেখেছো, তো তার জন্য বাইরটাই দেখাচ্ছি। দেখো আর কি দেখাবো, দেখানোর আর কিছু নেই, যতটুকু পারছি ততটুকুই দেখাচ্ছি। দেখো অনেকে ঘুমায়নি জানো তো, আর বৃষ্টিটা পড়ায় কিন্তু সবাই শান্তি পেয়েছে, মানে অনেক দিন হলো বৃষ্টি পড়ছে না। আর মার সাথে কথা বলেছিলাম, আমাদের ওইদিকে নাকি খুব বৃষ্টি পড়ছে, সারাদিন বৃষ্টি পড়ছিল।
তো মার সাথে কথা বলে জানতে পেরেছি। কিন্তু এদিকে বৃষ্টি ছিল না, যদিও বা ছিল দু এক ফোঁটা হয়েছিল, বেশ খুব বেশি হয়নি। তো রাতের বেলা বৃষ্টি পড়ছে। আর আমি সেটাই ভাবছি, কাল সকালেও যদি এভাবে বৃষ্টি থাকে তাহলে আমি ডিউটি যাব কি করে, সেটাও চিন্তা করছি। বৃষ্টি থাকলেও জ্বালা, না থাকলেও জ্বালা, বলো কি করা যায়। বৃষ্টিও ঝামেলায় পড়ে গেছে যে এদেরকে তো বৃষ্টি দিলেও জ্বালা, না দিলেও জ্বালা, কি করব। তো দেখা যাক সকাল হলে কি হয়। তো বন্ধুরা, ভিডিওটা আমি এই রাতের ভিডিওটা এখানেই শেষ করছি। তো সকালবেলা তোমাদের সাথে আবার কথা হবে, আবার আসবো গুড মর্নিং বলতে। তো এবার আমি তোমাদেরকে গুড নাইট বলছি। গুড নাইট ফ্রেন্ডস, এবার ঘুমিয়ে পড়বো, দুটোর বেশি হয়ে গেল, রাত দুটোর বেশি বেজেছে। তো এবার ঘুমিয়ে পড়বো, আগামীকাল সকালে তোমাদের সাথে কথা হবে। টাটা, এখনের জন্য আবার সকালে আসবো। হে ফ্রেন্ডস, গুড মর্নিং। দেখো আমি আবার এসে পড়লাম, কাল রাতে ভিডিও করেছিলাম। তো দেখো বৃষ্টি, কি যে মজা হচ্ছে কি বলবো তোমাদের। দেখো কি সুন্দর বৃষ্টি হচ্ছে, দেখতে পাচ্ছ? দেখো তো কাল রাতে তো ঘুমিয়ে পড়লাম, ঘুমানোর পর তারপর সকালে উঠে দেখি সেই বৃষ্টি পড়ছে। তবে একটাই টেনশন হচ্ছে যে আমি ডিউটি যাব কি করে। তো চলো দেখি, সময় এখনো হয়নি, এখন সকাল সাড়ে সাতটা বেজেছে। তো আমি উঠে কাজগুলো করছি, তার মাঝে আমি ভাবলাম যে না ভিডিওটা করে নিই, তোমাদের দেখিয়ে নিই। কাল রাতে তো অর্ধেকটা দেখিয়েছিলাম। তো দেখো বৃষ্টি পড়ছে কি সুন্দর, এখান থেকেও দেখো কি সুন্দর বৃষ্টি দেখতে পাচ্ছ। এবার দেখো আমি ছাদের উপর চলে আসলাম। দেখো এখন কি ভালো লাগছে বলো বৃষ্টিটা। তা আমি তো বলেছিলাম যে আমি বৃষ্টিতে ভিজবো, এই কি বলে বৃষ্টি পড়লে, কিন্তু এখন আর সময় নেই জানো তো, ডিউটি যেতে হবে, আর এখন ভিজলে আমার হবে না কাজগুলো, তাই আমি আর ভিজতে পারলাম না, আমার আশাটা পূর্ণ হলো না, কি আর করব বলো। তো যাই হোক, বৃষ্টিটা তো পড়েছে, ঠান্ডা পড়েছে, এটাই অনেক। দেখো তো বৃষ্টিতে আর ভিজতে পারলাম না, তো আজ তো ডিউটি যেতে হবে। সানডে যদি হতো তাহলে ঠিক ভিজিয়ে নিতাম। তো যাই হোক, সানডে যদি বৃষ্টি পড়ে তাহলে ভিজবো। তো ফ্রেন্ডস, ভিডিওটা আজ এই পর্যন্তই। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হবে আরেকটা নতুন ভিডিওতে। আর যদি আমার এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিও।
আর কি বলবো। আর যদি কেউ নতুন বন্ধু দেখছো তাহলে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর পুরনো বন্ধুদেরকে অনেক অনেক ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য। তো বন্ধুরা টাটা, বাই বাই, সবাই ভালো থেকো।